হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার। আজকে আমরা আলোচনা করব আপনারা গত সপ্তাহে যারা যত কমেন্ট করেছেন সেই কমেন্টের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে একটা একটা করে আমি দেব। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি একে একে। এই প্রশ্নগুলো CAA আবেদন, এলটিভি, ভোটার কার্ড, নামের ভুল, ডকুমেন্ট সমস্যা সহ নানা বিষয় নিয়ে এসেছে, যা আপনাদের বাস্তব সমস্যার প্রতিফলন। চলুন শুরু করি আজকে। তো প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন, আমি দু বছর আগে এসে ভারতীয় ডকুমেন্ট করেছি, CAA আবেদন করতে পারবো? যদি একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে না এসে থাকে তাহলে হয় না। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে আসতে হবে, CAA এর প্রথম প্যারামিটার। প্রশ্ন, বাবা উনিশশো অষ্টআশিতে এসেছে, আমি উনিশশো একানব্বইয়ে ভারতে জন্মেছি, বাবার CAA হলে আমি নাগরিক হব? না, একদমই নয়, কারণ আপনাকেও আলাদা করে আবেদন করতে হবে। CAA ব্যক্তিভিত্তিক আবেদন, পরিবার ভিত্তিক নয়। পরিষ্কার। প্রশ্ন, দু হাজার তেরো সালে প্রবেশ, দু হাজার পনেরোতে আবার এসেছে, কি হবে? একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর পরে স্থায়ীভাবে এসেছেন বলে ধরলে আপনি CAA এর আওতায় পড়বেন না। উনিশশো বিরানব্বইতে ভারতে জন্ম, বাবা মা উনিশশো আশিতে এসেছে, কোন ক্যাটাগরিতে পড়বে? আপনি ভারতের নাগরিক, কারণ আপনার জন্ম ভারতীয় মাটিতে এবং পিতামাতা দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করেছেন, আপনাকে CAA করতে হবে না। প্রশ্ন, মোবাইল নম্বর ও হোয়াটসঅ্যাপ দিলে সহজ হতো যোগাযোগ। দাদা, আমি এই ভিডিওগুলো এডুকেশন পারপাসে করি, তাতে আপনাদের যা কমেন্ট থাকে সেগুলো আমি জানাই। এটা আমার ব্যক্তিগত মার্কেটিংয়ের কোনো ব্যাপার নেই আমাদের, যে আমি এখানে মোবাইল নাম্বার এইসব দিয়ে যোগাযোগ করব। যা প্রশ্ন আছে দিয়ে দিন, আমি উত্তর দিয়ে দিচ্ছি। তো আলাদাভাবে অনেকে সাবজেক্ট দেয়, সেখানে আমি ভিডিও বানিয়ে দিই। প্রশ্ন, আমার জন্ম ও ভোটার কার্ডে বাবা মায়ের নাম আছে, তবুও কি নাগরিকত্ব দিতে হবে? যদি আপনি ভারতের মাটিতে জন্মগ্রহণ করে থাকেন এবং পিতামাতার একজন নাগরিকত্ব প্রমাণ করতে পারেন, তাহলে আলাদা করে নাগরিকত্ব আবেদন করার আপনার প্রয়োজন নেই। তাহলে আলাদা নাগরিকত্ব আবেদন না করলেও চলতে পারে, তবে কোনো সন্দেহ থাকলে সুরক্ষার জন্য CAA তে আবেদন করতে পারেন।
দু হাজার এগারোতে ভোটার লিস্টে নাম ছিল, তাও কি CAA করতে হবে? যদি আপনি নাগরিক হিসাবে সন্দেহভাজন হন বা ডকুমেন্ট সন্দেহজনক হয়, তাহলে সুরক্ষার জন্য CAA করে রাখা ভালো। প্রশ্ন, যারা আবেদন করছে তারা তো ভারতেই জন্মেছে, তাহলে CAA কেন? উত্তর, ভারতীয়, দেখুন, জন্ম ভারতীয় হলে সাধারণত CAA করার প্রয়োজন হয় না, কিন্তু কিছু ক্রাইটেরিয়া থাকে, কোন সালে জন্মেছে। যদি সাতাশি সালের আগে জন্মে থাকে তাহলে CAA এর দরকার নেই, যদি সাতাশি থেকে দু হাজার তিনের মধ্যে জন্মে থাকে তাহলে বাবা মা বা মা একজনকে ভারতীয় নাগরিক হতে হবে, সেক্ষেত্রে CAA করার প্রয়োজন হবে না ইত্যাদি। CAA নাগরিকত্ব সংক্রান্ত, আচ্ছা, আমার জন্মভূমি ভারতে, তাহলে CAA করব কেন? ঠিক, যদি আপনার জন্ম সনদ, বাবা মায়ের নাগরিকত্বের প্রমাণ ঠিকঠাক থাকে তাহলে CAA এর দরকার নেই করার, তবে সন্দেহ হলে আবেদন করতে পারেন। প্রশ্ন, বাংলাদেশি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছি কিন্তু ওটিপি আসেনি। বাংলাদেশ কোড দিয়ে ওটিপি আসতে সময় হয়, ইন্ডিয়া মোবাইল নাম্বার ব্যবহার করুন। বাবার নামে ফর্ম ফিল আপ করবো, নিজের নাম যাবে না? যাবে না? দেখুন, এটা আমি আগে উত্তর দিলাম, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে আবেদন করতে হবে, আলাদা ফর্ম, আলাদা এফিডেভিট, সব কিছু আলাদা। বাবার ফর্মে শুধু বাবার নাম যাবে, আপনার নয়। নাগরিকত্বটা যার যার ব্যক্তিগত। জন্ম তারিখ উনিশশো সাতষট্টি, ভোটার কার্ড আছে, CAA দরকার না। ভারতীয় জন্ম এবং ভোটার কার্ড রেকর্ড পুরনো, অতএব আপনার CAA তে আবেদন করার কোনো দরকার নেই, আপনি অলরেডি নাগরিক। প্রশ্ন, আমার জন্মভূমি ভারত, তাহলে CAA করব কেন? যদি আপনার জন্ম সনদ থাকে থাকে তাহলে কেন করতে যাবেন? হুম দেখুন, একই রকম প্রশ্ন অনেকে করছেন, আমি একটু যার জন্য কিছু কিছু বাদ দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, ধর্মীয় নিপীড়ন ও আগমনের কারণ সংক্রান্ত এফিডেভিট, হ্যাঁ দিতে হবে তো, দিতে হবে। দেখুন, CAA করতে গেলে তিনটে এফিডেভিট লাগবে মোটামুটি। একটা ধর্মীয় নির্যাতনের কী কারণে আপনি ভারতবর্ষে এসেছেন, আপনার রেসিডেন্স প্রুফ, অ্যাড্রেস যেখানে আছে, আর কোনো প্রতিবেশী আপনাকে শনাক্ত করবে, তার জন্য একটা এফিডেভিট দিলে ভালো হয়।
বাবার নাম ভুল থাকলে কি হবে? এফিডেভিট প্রয়োজনীয় সংশোধন করে আবেদন করা যাবে, এফিডেভিটে ডিক্লারেশন দিন। এলটিভির জন্য কি থানায় ডায়েরি আর ধর্মীয় নিপীড়নের প্রমাণ লাগবে? হ্যাঁ লাগবে, সেটা থাকলে এলটিভি পেতে সুবিধা হবে, আর না থাকলে সেক্ষেত্রে এফিডেভিট দিয়ে জানাতে হবে, কনভিন্স করতে হবে। সঙ্গে ভিসা, পাসপোর্ট ও ধর্মীয় পরিচয়ও লাগবে এলটিভি করতে গেলে, কিন্তু মাস্ট। CAA করলে ভবিষ্যতে চাকরির সমস্যা হবে? না, বৈধ নাগরিকত্ব পাওয়ার পর সরকারি চাকরির কোনো বাধা নেই। এসসি কার্ড আছে, CAA করলে বাতিল হবে? আপনি যদি বাংলাদেশি পরিচয়ে এসসি সুবিধা নিয়ে থাকেন তাহলে তা বাতিল হতে পারে, তবে নতুন করে আবেদন করা যাবে। দু হাজার এগারোতে ভোটার লিস্টে নাম ছিল, তাও নাগরিকত্ব বাতিল হয়েছিল কেন? কেন বাতিল হয়েছিল? এনআরসি বা ভুল রিপোর্টের কারণে এমন হতে পারে। এখন আপনি CAA আবেদন করে পুনরায় নাগরিকত্ব পেতে পারেন। হয়েছিল কিছু টেকনিক্যাল ডিসপুট হবে, সেটা এইভাবে কী করে বলবো সব কিছু না দেখে। CAA করলে ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে? হ্যাঁ, এটা কিন্তু তেনারা বলে বেড়াচ্ছেন। না, বরং বৈধ নাগরিক হিসেবে পরিচয় নিশ্চিত হবে এবং ভোটার লিস্টে নাম কাটা গেলেও আবার জুড়ে যাবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকলে কি হবে? বিকল্প নথি দিতে হবে, যেমন জন্ম সনদ, দলিল, শিক্ষাগত সনদ ইত্যাদি। সনদ মানে সার্টিফিকেট। নাম বদলে গেলে কি হবে? নাম পরিবর্তনের প্রমাণ দিতে হবে, যেমন gazette copy, marriage certificate, affidavit, এইসব দিয়ে বলতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, আর কি লাগবে? ভোটার লিস্টের সাথে জন্ম তারিখ, ধর্মীয় পরিচয়, আগমনের প্রমাণ যুক্ত করুন। সিআইএ নম্বর আছে কিন্তু ফর্ম পাচ্ছি না, পোর্টালে লগ ইন করে পুনরায় ডাউনলোড করুন, নাহলে হেল্প ডেস্কে লিখুন। মেয়ে মেয়েদের সারনেম মিসম্যাচ হলে ম্যারেজ রেজিস্ট্ রেজিস্টার সার্টিফিকেট বা যৌথ এফিডেভিট দিয়ে সমস্যার সমাধান হতে পারে। দু হাজার কুড়ি সালের পর যারা এসেছে, ভোটার কার্ড করেছে, তারা CAA এর আওতায় নয়। একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর পর যারা এসছে তারা কেউ সিএতে পড়বে না। দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর আসে আগে আসা লাগবে এবং পার্মানেন্টলি থাকতে হবে, মিনিমাম পাঁচ বছর তো কন্টিনিউ থাকতে হবে। ভোটার লিস্টে নাম কাটা গেলে পেনশন বন্ধ হবে? এই খেলো করেছে। না না, ভোটার লিস্টটা শুধু ভোট দেওয়ার ব্যাপার, ওখানে পেনশন টেনশনের কোনো ব্যাপার নেই, কিন্তু নাগরিকত্বের প্রমাণে সমস্যা হতে পারে। হুম, ভালো আইনজীবীর নাম দিন, আপনি আমার সাথেও যোগাযোগ। না না, আমি কাউকে রেকমেন্ড করি না দাদা, গুগলে সার্চ করুন, প্রচুর আইনজীবী পাবেন, কাউকে একটা বেছে নিন। জমি কেনা হয়েছে, ভোটার কার্ড আছে, এখন CAA করলে বিপদ? ভুল তথ্য থাকলে বিপদ হতে পারে। আইনগত সব সত্য জানিয়ে ডিক্লারেশনের সমস্ত কিছু ক্লিয়ার করে আবেদন করুন, নিজে সারেন্ডার করুন। নাগরিকত্ব খুব সহজ নয়, একদম ঠিক কথা বলেছেন। যোগ্যতা ও সত্য নথি ছাড়া নাগরিকত্ব পাওয়া যায় না। আরটিআইয়ের উত্তর না পেলে কি করব? ফার্স্ট অ্যাপিল করতে হবে আরটিআই অ্যাক্ট অনুযায়ী। বাবার নাম পাল্টেছে, সমস্যা হবে? এফিডেভিট, পুরনো নতুন নথির প্রমাণ দিলে সমস্যা হবে না। দু হাজার নয় এসে ডকুমেন্ট বানিয়ে চাকরি করছে, চলবে? যদি জাল ডকুমেন্ট হয় তাহলে ভবিষ্যতে আইনি সমস্যা হতে পারে। ঠিকঠাক ডকুমেন্টেশন হলে কোনো অসুবিধা নেই। সরকার গেলে বিজেপি থাকবে? এই রে, এইটা আবার কি প্রশ্ন? সরকার কোথায় যাবে? আর সরকার যদি হেঁটে চলে বেড়ায় তাহলে বিজেপি থাকবে? এগুলো কি প্রশ্ন? রাজনৈতিক মতামত নিয়ে আমি মন্তব্য করছি না, আইনের ব্যাখ্যা দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখুন, আমি নেতা নই, পলিটিক্সিয়ান্স এর জন্য পলিটিক্সের ভিডিও বানাই না, আমি আইনগত ভিডিও বানাই। আমাকে সোজা সাপটা আইনগত প্রশ্ন করুন, আমি উত্তর দেব। পলিটিক্সটা পলিটিশিয়ানদের সাথে করুন। ডিওবি মিসম্যাচ হলে সমাধান, অ্যাফিডেভিট ও সংশোধিত ডকুমেন্ট দিলে সমাধান হবে। বাবা CAA পেলে আমাকেও আবেদন করতে হবে? হ্যাঁ, আলাদা করে আবেদন করতে হবে। সিএটা ওই পারিবারিক ব্যাপার নয়। উনিশশো বিরানব্বইতে জন্ম, বাবা মা উনিশশো আশিতে এসেছেন, আমি কোনো ক্যাটাগরিতে পড়ি? আপনি ভারতে জন্মেছেন, তবে পিতামাতার বৈধতার ভিত্তিতে আপনার স্ট্যাটাস নির্ধারিত হবে। প্রয়োজনে নাগরিকত্ব আবেদন করতে পারেন। অবশ্য উনিশতে উনিশশো বিরানব্বইতে জন্মেছেন না, সাতাশির পর, হ্যাঁ আবেদন করতে হবে। যদি একজন আপনার পিতা বা মাতা ভারতীয় নাগরিক হন সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে না, কিন্তু আপনার বাবা মা দুজনেই যদি বাংলাদেশ থেকে এসে থাকেন এবং তারা নাগরিকত্ব না নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে CAA আবেদন করতে হবে। তো এই ছিল বাছাই করা প্রশ্ন বন্ধুরা। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আমার বানানো সম্ভব, সাকসেস। এবার ব্যাপার হচ্ছে যে দেখুন, আমি এই ভিডিওগুলো আপনাদের জাগ্রত করবার জন্য বানাই, যাতে আইন আপনি সহজ সরল ভাষায় আপনার অধিকার, আপনার আইন, আপনার দেশের আইনটা আপনি জানতে পারেন। তো এখানে আমার কোনো মার্কেটিং বা ওরম কোনো ব্যাপার নেই। হুম তো কমেন্টে প্রশ্ন লিখে জানাবেন, আমি প্রত্যেক সপ্তাহে সমস্ত কমেন্টের ওপর বাছা বাছা কমেন্টের উত্তর দিয়ে থাকি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম।
নমস্কার।